বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের মঞ্চে যখন বাংলার শিল্প পরিস্থিতিতে সুপবনের কথা বলা হচ্ছে, তখন বিনিয়োগ নিয়ে বিরোধীরা কটাক্ষ করছে রাজ্য সরকারকে। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির তরফে বলা হয়েছে, বিজিবিএস এর অর্থ বোমাগুলি বালির শিল্প। বিজেপির অভিযোগ, প্রতি বছর এই শিল্প সম্মেলনে যে বিনিয়োগ প্রস্তাব আসছে তার মধ্যে কতটা বাস্তবায়িত হচ্ছে রাজ্য সরকার কিছুতেই তার হিসেব দিচ্ছে না। এই নিয়ে রাজ্যের বিজেপির সাধারণ সম্পাদক jagannath chattopadhyay বলেন, সারা দেশে যা বিদেশি বিনিয়োগ আসছে তার প্রায় শূন্য দশমিক সাত শতাংশ আসছে বাংলায়।
দেখাই আপনাদের বোমা গুলি কাশফুলের বালিশের শিল্প যে আছে, বোমা গুলি বালিশ শিল্প সম্মেলনে পশ্চিমবঙ্গের কি বাস্তব পরিস্থিতি সেটা একবার এফডিআই ইনফ্লো দিয়ে দেখালেও চলে। এবং এটি একটি আরো হাস্যকর তথ্য, দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতবর্ষে বিদেশি বিনিয়োগ হয়েছে সারা দেশে উনিশ লক্ষ একুশ হাজার ছশো সাত কোটি টাকা। দু হাজার অক্টোবর উনিশ থেকে জুন চব্বিশ, আরো স্পেসিফিক বলছি, অক্টোবর উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতবর্ষে বিদেশি বিনিয়োগ হয়েছে, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হয়েছে উনিশ লক্ষ একুশ হাজার ছশো চার কোটি টাকা। এই সময়কালে, এই পাঁচ বছরে পশ্চিমবঙ্গের বিদেশি বিনিয়োগের পরিমাণ বারো হাজার আটশো সাতাশ কোটি টাকা। সারা দেশ অ্যাট্রাক্ট করছে যেখানে আমার উনিশ লক্ষ হাজার কোটি টাকার বিদেশি বিনিয়োগ, পশ্চিমবঙ্গে আসছে বারো হাজার আটশো সাতাশ কোটি টাকা, যা সারা দেশের বিনিয়োগের mere point seven percent point seven percent বিদেশি বিনিয়োগ পশ্চিমবঙ্গে আসছে। মহারাষ্ট্র কত টানছে বিদেশি বিনিয়োগের? কেন মহারাষ্ট্রে পঞ্চাশ হাজার অ্যাভারেজ পঞ্চাশ হাজার কোটি টাকার শিল্প বাস্তবায়িত হচ্ছে? বিদেশি বিনিয়োগের থার্টি ওয়ান পার্সেন্ট চলে যাচ্ছে মহারাষ্ট্রে। বিদেশি বিনিয়োগের একুশ শতাংশ টেনে নিচ্ছে কর্ণাটক, বিদেশি বিনিয়োগের ষোলো শতাংশ টেনে নিচ্ছে গুজরাট। আর হাইরে পশ্চিমবঙ্গ, আমাদের কাশ ফুলের বালিশ শিল্প করতে গিয়ে আমাদের এখানে বিদেশি বিনিয়োগ আসছে মাত্র পয়েন্ট সেভেন পার্সেন্ট।
এছাড়াও কত সালে কত টাকা প্রস্তাবে এসেছিল রাজ্যের এই হিসাব তুলে ধরে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক jagannath chattopadhyay বলেন, কেন্দ্রীয় সরকারের হিসাব অনুযায়ী দু হাজার বাইশ সালে পশ্চিমবঙ্গে চার হাজার পাঁচশো বত্রিশ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছিল।
দু হাজার বাইশ সালে পশ্চিমবঙ্গে চার হাজার পাঁচশো বত্রিশ কোটি টাকার কেন্দ্রীয় সরকারের হিসেবে বিনিয়োগ প্রস্তাব এসেছিল। কর্ণাটকে এসেছিল সত্তর হাজার ছশো পঁচানব্বই হাজার কোটি টাকা। দু হাজার তেইশ সালে পশ্চিমবঙ্গে প্রস্তাব এসেছিল ছ হাজার চারশো ছিয়াশি কোটি টাকা। মহারাষ্ট্রে সে বছর প্রস্তাব আসে উনষাট হাজার পাঁচশো একান্ন কোটি টাকা।
দু হাজার চব্বিশের এপ্রিল পর্যন্ত পশ্চিমবঙ্গের প্রস্তাব এসেছিল উনিশ হাজার দুশো তিরানব্বই কোটি টাকা। মহারাষ্ট্রে এই প্রস্তাব আসে এক লক্ষ ছ হাজার বারো কোটি টাকা। এ তো গেল এত পরিমাণ বিনিয়োগ প্রস্তাবিত হয়েছিল। বাস্তবায়ন দু হাজার বাইশ সালে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় শিল্প মন্ত্রক জানাচ্ছে পশ্চিমবঙ্গে শিল্পে বিনিয়োগ হয়েছে চার হাজার তিরিশ কোটি টাকা। দু হাজার বাইশ সালে মহারাষ্ট্রে কত বিনিয়োগ হয়েছে? একচল্লিশ হাজার তিরাশি কোটি টাকা মহারাষ্ট্রে বিনিয়োগ হয়েছে, বাস্তবায়িত হয়েছে। দু হাজার তেইশ সালে পশ্চিমবঙ্গে বিনিয়োগের বাস্তবায়ন হয়েছে দশ হাজার পাঁচশো দশ কোটি টাকা। ওই সময়কালে মহারাষ্ট্রে বিনিয়োগ হয়েছে ছাপ্পান্ন হাজার ছশো বাহান্ন কোটি টাকা। মহারাষ্ট্রে দু হাজার তেইশ সালে বিনিয়োগ এসেছে ছাপ্পান্ন হাজার ছশো বাহান্ন কোটি টাকা। দু হাজার চব্বিশের এপ্রিল পর্যন্ত পশ্চিমবঙ্গে বিনিয়োগ এসেছে এগারোশো পঞ্চান্ন কোটি টাকা, মাত্র এগারোশো পঞ্চান্ন কোটি টাকা। ওই সময়কালে মহারাষ্ট্রে বিনিয়োগ হয়েছে একুশ হাজার ছশো তেতাল্লিশ কোটি টাকা। এই হচ্ছে পশ্চিমবঙ্গের শিল্প বাণিজ্য মন্ত্রকের, কেন্দ্রীয় শিল্প বাণিজ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী শিল্প বাস্তবায়নের পরিসংখ্যান, যেখানে কিনা রাজ্যের শিল্প দপ্তর, রাজ্য সরকারের দাবি যে উনিশ হাজার সাড়ে উনিশ লক্ষ হাজার কোটি টাকা, সাড়ে উনিশ হাজার লক্ষ কোটি টাকা, উনিশ লক্ষ পঞ্চ একান্ন হাজার সামথিং কোটি টাকা বিনিয়োগ এখানে হয়ে গেছে। উনিশ লক্ষ একান্ন হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।